রথের মেলা আর ঘুরতে যাব না তা কি হয়? তো মেলা দেখবো না রথ টানবো তা জানি না, বেরিয়ে আমরা পড়েছি। এবারে আমরা বেশি দূর যাচ্ছি না, আমাদের বাড়ি থেকে বেশ কাছে এই বৈদ্যপুর রথতলা। দেখতেই পাচ্ছেন 7.8 কিলোমিটার দূরে, তো বাড়ি থেকে মোট 9 কিলোমিটার। চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমার অন্তর্গত বৈদ্যপুর জায়গাটাতে। আর এটা হচ্ছে এখানকার অনেক পুরনো রথ। রথ তো দেখব, রথটা কোন মাঠে হয় সেটা একটু দেখে নিন। এই মাঠটাতেই সারা বছর রথটা ঢাকা দেওয়া থাকে, আর এই মাঠটার মধ্যেই রথটাকে টানা হয়। তো দুপুর 2:30টার সময় রথ টানা হবে বললো যেহেতু, আর আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, তাই সবার আগে যেটা করব মেলাটা ঘুরে দেখে নিই। রথ দেখতে আসবো, মেলা ঘুরবো না তা কি হয়? এই কদিন ধরে যা বৃষ্টি রোদ এভাবে চলছে, ওয়েদার এত বাজে, সবার শরীর খারাপ লেগে যাচ্ছে। আর এই গ্লাসটাকে দেখে তুফান বলছে এটা কিন্তু অন্য কিছু গ্লাস। আমি তো ভাবছি এটা নেব মোমবাতি বানানোর জন্য। অনেক মোম জমে আছে, সেগুলোকে দিয়ে একটা মোমবাতি বানালে কেমন হয় গ্লাসটাতে। আর এই যে মেলা চতুর্দিকে কত রং বেরঙের কাপ দেখুন, আর এই স্মাইলিটা কি সুন্দর দেখতে, দেখলেই স্মাইল এসে যাবে। এত ভালো এই পুতুলগুলোকে দেখলে আমার যে কি ভালো লাগে, লাভটাও তাই, পুরো কালারফুল। যদিও লাল রঙের একটা আমার কাছে আছে, কিন্তু মেলায় গিয়ে পুতুল দেখলে খুব মন আটকে যায়। এরপর বাচ্চাদের কিছু জিনিস, কিছু ক্লিপ, খুব সুন্দর সুন্দর স্টাইলিশ ক্লিপ আছে, প্রজাপতি ফুল কত রকম। আর এখানেও একটা কাকু বসে পড়েছিল হরেক রকমের পুতুল নিয়ে। তবে দিনকাল একটু খারাপ হওয়াতে মেলায় কেনাকাটা এখন অনেক কম। আর যেহেতু সব দোকানে কেনাকাটা করা পসিবল নয়, তাই ভিডিও করতে মানে জিনিস না কিনে সামনে দাঁড়ালে পারে মনে হয় মানুষটা অনেক আশা নিয়ে আছে জিনিস কিনবে বলে, তাই মেলার খুব সামান্য কিছু ক্লিপিংসই রেখেছি। চলে এসেছি আমরা রথের কাছে। যেহেতু রথ টানা অনেকটা দেরিতে হবে, তাই আমরা এখানে প্রণাম করে নিয়ে রথের চারপাশ ঘুরে অনেকক্ষণ থেকে চলে এসেছিলাম। এবারে রথ টানা আমাদের আর হয়নি। তবে হ্যাঁ, বৈদ্যপুরের রথ টানা কিন্তু খুব অল্প সময়ের জন্য হয়, নির্দিষ্ট সময়ের মধ্যে না আসতে পারলে, কারণ এই মাঠটুকুই হচ্ছে ঘোরার জায়গা, তাই রথ টানা শেষ হয়ে যায়। আর এই রথটা পুরোপুরি কাঠ দ্বারা নির্মিত। বর্তমান যে সকল রথগুলো ধাতু দ্বারা নির্মিত হয়েছে, এটা সেটা নয়, অনেক প্রাচীন রথ, তাই পুরোটাই কাঠ দিয়ে নির্মিত এবং ভেতরে চাকা বা কাঠগুলোকে দেখলেই বোঝা যাচ্ছে। তো রথের মেলা থেকে আমরা কিছু কেনাকাটা করলাম। জিলিপি, গজা, বাদাম ভাজা, এগুলো তো নর্মাল ব্যাপার, মেলা মানে এগুলো হবে। আর রোদ ঝলমল আকাশে রথটা দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছিল। যে যতই বলুক, আমরা বড়রা যতই যাই, এই রথের আনন্দ সবথেকে বেশি বাচ্চাদের। রথের মধ্যে চেপে বসে থাকবে, খেলাধুলা করবে। আর এই হচ্ছে রথের রশি। কথিত আছে এই রথের রশি স্পর্শ করলে, রথ টানলে পুনর্জন্মের বিড়ম্বনা থেকে মুক্তি মেলে।